আসসালামু আলাইকুম। আজ আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত লাগে। আর আজ আমি এখানে তৈরি করে দেখাবো পোয়া মাছ দিয়ে কচুরমুখী রেসিপি। কচুরমুখী, কচুর গাটি যে যেটাই বলুন না কেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলুন আমরা রান্নায় চলে যাই। দেখুন আমি প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দেবো সয়াবিন তেল। আমি কিন্তু এখানে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সরিষা তেলেও করতে পারেন। আমি কিছু পোয়া মাছ কেটে দিয়ে পরিষ্কার করে লবণ, হলুদ এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম, সেটা এখন আমি এখানে ভেজে নিচ্ছি। পোয়া মাছটা কিন্তু অনেকেই ভাজাটা পছন্দ করে, আবার অনেকেই আছে ভেজে না না ভেজেও রান্নাটা করে। না ভেজেও রান্না করলে কিন্তু পোয়া মাছটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু তরকারিটা একটু বেশি ঘাটাঘাটি করলে মাছটা ভেজে যায়। এর জন্য আমি মাছটা এখানে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাছটা নাও ভাজতে পারেন, এমনি কাঁচাতে মানে কাঁচা যেটা ওইটাও রান্না করে খেতে পারেন। দেখুন আমার মাছটা কিন্তু ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই সেম তেলে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটাকে দিয়ে সামান্য কিছুটা ভেজে নিব। আর দিয়ে দেবো এখানে কাঁচা মরিচের পেস্ট। আমি এখানে কাঁচা এবং পাকা, মানে কাঁচা মরিচের ভিতরে যে পাকা মরিচটা থাকে ওইগুলো একসঙ্গে এখানে বেটে নিয়েছি। আমি কিন্তু পুরো তরকারিটা কাঁচা মরিচের দিয়ে রান্নাটা করব। কচুরমুখির তরকারি সাধারণত কাঁচা মরিচ দিয়ে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দেবো হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট আর হাফ চামচ জিরার পেস্ট। আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা কাঁচা মরিচটা বাদ দিয়ে এখানে শুকনো মরিচটাও দিয়ে রান্না করতে পারেন, যার যেভাবে পছন্দ সেভাবে করে নিতে পারেন। আর এখন এটাকে দেখুন ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম শুকনো উপকরণ লবণ, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, খুবই সামান্য পরিমাণে একটুখানি লাল মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চামচেরও কম, জাস্ট একটু কালারের জন্য, এটা কিন্তু ঝালের জন্য না, একটু সামান্য দিয়েছি, এটাতে ঝাল হবে না, শুধু একটু কালার হবে। এখন এটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব। মশলাটা অবশ্যই ঢাকনা দিয়ে কষানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে মশলাটা খুব সুন্দর কষানো হয় আর খেতেও কিন্তু ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন আমার কিন্তু এরপর যে কষানোটা হয়ে গেছে, পুরোটা তেল একদম উপরে ভেসে উঠেছে। আর এই পর্যায়ে আমি যে কচুরমুখিগুলো এখানে রেখেছিলাম ওই কচুরমুখিগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। কচুরমুখিগুলো কিন্তু আমি একটু গোল গোল সাইজে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। এখন মশলার সঙ্গে আমি কচুরমুখিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিলিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে বেশ কিছু সময় একটু কষিয়ে নিব। এটাকে যদি আপনি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু কষিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু কচুরমুখিটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমি কিন্তু বেশ অনেকটা সময় নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো পানি। আমি এখানে সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, প্রায় এক কাপের একটু বেশি পানি দিয়ে দিয়েছি। এই যে দশ মিনিট পরে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আর এখন আমি দেখুন দেখিয়ে দিচ্ছি কচুরমুখিটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। আপনারা যে যেমন গ্রেভি খাবেন সেভাবেই কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিবেন। আর এখন ঝোলের পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করবো বলক উঠে আসা পর্যন্ত। বলক যখন চলে আসবে পাঁচ মিনিটের, এখন কিন্তু আমি চুলাটা হাই হিটে রান্না করছি। এর আগে কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রান্না করেছি। আর বলক চলে এসেছে, এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি। অবশ্যই বলক আসলে মাছটা দিবেন, এতে করে খেতে ভালো লাগবে। দেখুন পাঁচ মিনিট পরে এই যে ঢাকনাটা তুলে আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। এই রান্নায় অবশ্যই অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা ব্যবহার করবেন, খেতে মাশাআল্লাহ দুর্দান্ত লাগে। আর আমি ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেব চারটে কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি শুধু জাস্ট একটু ফ্লেভারের জন্য দিব। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট থেকে চার মিনিট রান্না করে নিলাম। দেখুন তিন চার মিনিট পরে আমার তরকারিটা কিন্তু এখানে হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো এক চামচ ভাজা জিরার গুঁড়া। যেহেতু মাছটা আমি ভেজে রান্না করেছি এর জন্য কিন্তু আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়েছি। এটা অপশনাল, আপনাদের যদি পছন্দ হয় দিবেন, না হলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। এখন মাছটার সঙ্গে জিরার ভাজার গুঁড়াটা ভালো করে একটু মিশিয়ে দিলাম। আর আমি কিন্তু এই পর্যায়ে ঝোলটা আর বেশি কমাবো না, দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কারণ কচুরমুখির তরকারিতে ঝোলটা খুব বেশি কমাতে যাবেন না, এতে করে যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু কমে একদম মাখো মাখো হয়ে যাবে। দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, দেখতে কিন্তু একদম কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আজ আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে যখন যা ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।